অন্ডালের মধুজোর কলিয়ারিতে বিক্ষোভে উত্তাল এলাকাবাসী। ভাদুর, দক্ষিণখণ্ড, কালিকাপুর ও কাজোরার মিলিয়ে প্রায় পাঁচশো বিঘা জমি রয়েছে সেখানে। স্থানীয়দের অভিযোগ, বেসরকারি খনি চালুর আগে ইসিএলকে সরাসরি জমি অধিকরণ করতে হবে। চাষিরা হুঁশিয়ারি দিয়ে জানান, যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা তীব্র বিক্ষোভে নামবেন।
কাগজ কাগজ মাগজ একটু। হ্যাঁ, আমি ওসব খোঁজ খবর নেবো।
না করে খোলা মুখ খনির কাজ করতে বাধা দিচ্ছি, দেব। একশো বিঘা জমি ফ্রি ছাড়ছি না, ছাড়বো না। কোনো বেসরকারি কোম্পানি কাজ করতে হলে তাকে নতুন জমির জন্য চাষিদের সাথে বসতে হবে। তেত্রিশটা চাকরি বকেয়া না মেটানো পর্যন্ত প্রজেক্টের কোনো কাজ করতে দিচ্ছি না, দেব না। এর ইসিএল এর কাছে বত্রিশ থেকে তেত্রিশটা চাকরির ডিউ আছে, যেগুলো জমিগুলো আমাদের নিয়ে নিয়েছে ইসিএল রেজিস্ট্রেশন করে, সেই চাকরিগুলো বাকি পড়ে আছে। এবং তার সাথে নতুন জমি যে বেসরকারি কোম্পানি এই খোলামুখ খনিটা করবে, তারা নতুন জমি অধিগ্রহণ না করে গুচ্ছেক দালাল ছেড়ে দিয়েছে। সে দালাল মারফত জমি তুলছে, তাতে জমির দামেরও অনেক ডিফারেন্স হচ্ছে। আমরা বলেছি বকেয়া যে চাকরিগুলো আছে সেই চাকরির মেটাতে হবে দাবিটা আমাদের, এবং নতুন জমি এই জমি রক্ষা কমিটির সাথে বসে সমস্ত জমির মালিকদের ন্যায্য দাম দিতে হবে। তার সাথে আমাদের যে শ্মশানঘাট সেটা পড়ে যাবে, মন্দিরগুলো পড়ে যাবে, তার অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে এবং এলাকার ছেলেদের কর্মসংস্থানে সুনিশ্চিত করতে হবে। এইগুলো আলোচনা সাপেক্ষে করলে আমরা কিন্তু কেউ প্রজেক্টের বিপক্ষে নই।
তাহলে কি ইসিএল ডাইরেক্ট নিচ্ছে না?
ইসিএল ডাইরেক্ট নিচ্ছে না, নিচ্ছে একটা বেসরকারি কোম্পানি।
ছয় একরের বিনিময়ে চাকরি দিতে হবে। আমরা কোনো এমওডি ফেমোডি মডেল আমরা চিনি না, আমরা কোনো এই এইসব প্রাইভেট কোম্পানি চিনি না। আমরা আমাদের স্ট্যান্ড চেঞ্জ করলাম, আমরা আর কোঅপারেশন করব না কোম্পানির সঙ্গেও না, ইসিএলের সঙ্গেও না, যদি তারা আমাদের সঙ্গে এগ্রিমেন্ট ফেল করে আগামী দিনে।
আজকে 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 কোম্পানির লোকরা এসেছে, কি কথা হলো?
আজকে কোম্পানির লোকরা এসছে, তাদের সঙ্গে যথেষ্ট মানে ভালো ব্যবহার করেছি, ওনারাও করেছে, আমরাও করেছি, এবং করে পরে আমাদের যেটা আসল যেটা বক্তব্য, যেটা আমাদের দাবি, সেটা আমরা তুলে ধরেছি। ওনারাও সেটাকে রিয়েলাইজ করেছেন, বুঝতে পেরেছেন যে আমাদের দাবিটা যৌক্তিক আছে, ঠিক আছে, এবং আমরা আগামী দিনে এর জন্য বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।